আহলান সাহলান মাহে রমজান, রমজানের পবিত্রতা রক্ষা করো করতে হবে। প্রকাশ্যে খাবার দাবার চলবে না, চলবে না। তারাবিতে ডিশ টিভি চলবে না, চলবে না। এমন স্লোগানে বরিশালের আগৈলঝাড়ার বাগধা ইউনিয়নে আসন্ন রমজান মাসের পবিত্রতা রক্ষায় দিনের বেলা হোটেল রেস্তোরাঁ বন্ধ রাখা, নিত্যপণ্যের মূল্য স্থিতিশীল রাখা, অশ্লীল ছবি বা ভিডিও প্রদর্শন পরিহার এবং অসামাজিক কার্যকলাপ বন্ধের দাবিতে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে অনুষ্ঠিত হয়েছে স্বাগত মিছিল। স্বাগত মিছিলগুলো পূর্ব বাগধায় বাগধা কওমি মাদ্রাসা থেকে, খাজুরিয়ায় দারুল উলুম মাদ্রাসা থেকে, পশ্চিম বাগধায় দিঘির পাড় মাঠ থেকে, দক্ষিণ চাত্রিশিরায় তারাভিটা মসজিদ থেকে এবং উত্তর চাত্রিশিরায়ও তারাভিটা মসজিদ থেকে বের হয়ে এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দোয়া ও মোনাজাতের মাধ্যমে সমাপ্ত হয়। মিছিল পরবর্তী এক সভায় বক্তারা বলেন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। তাই আসুন রমজানের পবিত্রতা রক্ষা করি। অশ্লীল বেহায়াপনা, তারাবির সময় ডিশ টিভি এবং অশ্লীল ছবি ভিডিও প্রদর্শন থেকে বিরত থাকার পাশাপাশি দিনের বেলা খাবার গ্রহণ থেকে বিরত থাকি। আঠাশ ফেব্রুয়ারি শুক্রবার বাদ আসর সর্বস্তরের ধর্মপ্রাণ মুসলমানদের উদ্যোগে অনুষ্ঠিত স্বাগত মিছিলে অংশগ্রহণ করেন দলমত নির্বিশেষে সকল শ্রেণীর মুসলমানরা। আবদুল্লাহ ভাট্টি, দশ দিক।